আমাদের ইন্টারভিউ বোর্ডে একেবারে শেষে আমাদেরকে সবাইকে একটা প্রশ্ন করা হয়। প্রশ্নটি হলো এটা, do you have any question for us? মানে তোমার কি আমাদের জন্য কোনো কোয়েশ্চেন আছে কিনা। এই কোয়েশ্চেনটি শোনার পরে স্বভাবতই যে কিনা উত্তর দিচ্ছে সে বলে not really, that's about it. মানে সে কোনো কোয়েশ্চেন করে না। তার কারণ হলো সে কখনো এই প্রশ্নের ব্যাপারে প্রস্তুতিই নেয় না, সে কখনো চিন্তাই করেনি যে তাকেও একটা সুযোগ দেওয়া হবে একটা প্রশ্ন করার। কিন্তু আসলে দেখা যায় যে almost seventy to eighty percent ক্ষেত্রে লাস্টে এই কোয়েশ্চেনটা করা হয় যে তোমার আমাদেরকে জিজ্ঞাসা করার মতো কোনো কোয়েশ্চেন আছে কিনা। সো ফার্স্ট মিস্টেক, কোনো প্রশ্ন না করা। সো তুমি যদি এটা করো, not asking a question is your biggest mistake. এখানে আগে থেকে একটা প্রশ্ন প্রিপেয়ার করে রেখো, অলরাইট? বাট যে কোয়েশ্চেনটা প্রিপেয়ার করে রাখছো, প্লিজ ওই কোয়েশ্চেনের জন্য টাইম অফ, বেনিফিট, স্যালারি এইসব জিনিসের ব্যাপারে না হয়। এইসব জিনিসের ব্যাপারে হলে মনে হবে তুমি শুধুমাত্র পেতে চাও। সো ফার্স্ট যখন তুমি ইন্টারভিউ দিচ্ছ, এমন একটা ধারণা দিও না যে তুমি শুধুমাত্র পেতে চাও, কোম্পানির কাছ থেকে আমি এটা চাই, বেনিফিট চাই, স্যালারি চাই, ট্রেনিং চাই, ট্যুর চাই, ফরেন ট্রিপ চাই। তখন তা শুধুমাত্র মনে হবে তুমি খালি চেয়েই যাচ্ছ। শুরুর দিন মানে একেবারে ইন্টারভিউয়ের দিন কোম্পানিকে তুমি শুধুমাত্র দেওয়ার কথা চিন্তা করো, কারণ তুমি কোম্পানিকে যত বেশি দিতে চাবা, কোম্পানিও চাবে তোমাকে তত বেশি হায়ার করতে। অলরাইট? তো এখন প্রশ্ন আসে, ভাই আমি যে প্রশ্নটা প্রিপেয়ার করে নিয়ে যাবো ওই কোয়েশ্চেনটা কি হতে পারে? কোয়েশ্চেনটা হতে পারে focus your questions on the company and what you can do for them. মানে কি? কোয়েশ্চেনটা অফকোর্স তোমার ওই কোম্পানি এবং তুমি যেই জব পজিশনের জন্য অ্যাপ্লাই করছো ওইটা রিলেটেড হবে। এবং জানো কোয়েশ্চেনটা কীরকম হওয়া উচিত? তুমি ওই কোম্পানিতে অ্যাপ্লাই করার আগেই তো কোম্পানির ব্যাপারে রিসার্চ করে যাচ্ছ, রাইট? তুমি কোম্পানির ব্যাপারে রিসার্চ করে গেলা, তুমি যেই জবের জন্য অ্যাপ্লাই করছো ওই জবের ব্যাপারে রিসার্চ করে গেলা। সো দুটার ব্যাপারে যখন রিসার্চ করবা তখন তুমি অনেক কিছু জানবা। সো এমন কিছু তাদেরকে জিজ্ঞাসা করো যেটা ব্যাপারে তুমি রিসার্চ করে খুঁজে পেয়েছো। মেবি তারা নতুন একটা প্রজেক্ট হাতে নিচ্ছে, তুমি তাদেরকে ওই প্রজেক্টের কথা বলো যে স্যার আমি শুনেছি আপনি এই প্রজেক্টটা হাতে নিচ্ছেন, আমি যে জবে অ্যাপ্লাই করছি এই জবে থেকে কি ওই প্রজেক্টে কাজ করা যাবে কি না? ওয়েল দেখো, একই সাথে এখানে দুই তিনটা জিনিস হচ্ছে। এক, তুমি এটা দেখাচ্ছ যে তুমি ওই যে জব রোলটা আছে ওই জব রোলে কী কাজ আছে তুমি জানো এবং কোম্পানি নতুন কোন প্রজেক্টে যাচ্ছে এটা তুমি জানো। সেকেন্ড, তুমি এতটাই ইন্টারেস্টেড এবং প্যাশনেট যে তুমি তোমার জব রোলে থেকেও তুমি ওই প্রজেক্টে কাজ করতে চাচ্ছ। তো এই জিনিসটা দুটো জিনিস শো করে যে তুমি অনেক বেশি নলেজ গেইন করে ফেলেছো অলরেডি কোম্পানির ব্যাপারে এবং তোমার যে জবটা আছে সেটার ব্যাপারে, এবং সেকেন্ড তুমি অনেক বেশি প্যাশনেট তোমার কাজের ব্যাপারে, যে কারণে তুমি জানতে চাচ্ছ তোমাদের যে ফিউচার প্রজেক্ট আছে ওই কোম্পানির, ওই প্রজেক্টে তুমি কীভাবে কাজ করতে পারো। তো তুমি যদি এই ভাইবটা দাও তাহলে শুরুতেই মনে হবে না তুমি আসলে শুধুমাত্র কোম্পানির কাছ থেকে নিতে আসোনি, তুমি কোম্পানিকে অনেক বেশি দিতেও আসছো, এবং এই ভাইবটা তোমাকে অ্যাজ আ ইন্টারভিউই অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।